পাঞ্চোত।
तो जंगल छोड़ के बाकी দুনিয়াটা পুরা জানুয়ারি ভর্তি।
প্ল্যান অফ অ্যাকশন কি হবে এবার? মৃগয়া?
বলবো যে আমরা সবাই মিলে যে একটা জিনিস গড়ার চেষ্টা করেছি, সেটা এখন ট্রেলার রূপে মানুষের সামনে চলে এসেছে। 2 মিনিট 22 সেকেন্ডের একটি ভিডিও, যেটা আপনারা দেখুন এবং আমি চাইবো যে আপনারা জানান আমাদের যে কেমন লাগলো আপনাদের।
তুমি বলছিলে যে তোমার এই লুকটার জন্য তোমাকে অনেকটা বেশি
হ্যাঁ।
সেই জায়গা থেকে।
মানে আচ্ছা, আমার মানে এইটা নিয়ে মানে বেশি কথা বলতেও কেমন লাগে। Actually, when I signed up for a work, বা আমি যখন অভিনেতা হব ঠিক করেছি, বা আমি যখন অভিনয় করছি, তো তার সঙ্গে অনেক ধরনেরই জিনিস আসে যেটাকে I can complain about it. হ্যাঁ, আমি অনেক সময় বলতে পারি যে কি কি ঘটেছে, এই 2 ঘন্টা আমার লেগেছে মেকআপ করতে, কিন্তু আমার বেশি ওইটা নিয়ে বেশি বলতে ইচ্ছা করে না ওই কারণেই, কারণ হচ্ছে মানে that is part and parcel of my job, যে আমার যে যন্ত্রণা হয়েছে বা আমার লেগেছে বা আমার কি হয়েছে, হ্যাঁ, সেটা part and parcel of the job. I would want people to just see my character এবং আমাদের ছবি এবং আমাদেরকে জানাক যে সেটা অনেস্ট লেগেছে কিনা, এইটুকুই আমি বলতে পারি। এই দেখো, সেজে এসেছি আজকে, আগের দিন একটুখানি সাদা মাটা ছিলাম, হ্যাঁ, কিন্তু দেখলাম আমাদের সিনেমার মহিলারা খুব সেজে এসেছে। আমার তো বেসিক্যালি কম্পিটিশন কোনো পুরুষের সঙ্গে নয়, আমার কম্পিটিশনটাই হচ্ছে মহিলাদের সঙ্গে। সেই জন্যই আজকে আমি সেজে এসেছি ওদেরকে দেখানোর জন্য।
দর্শনা দেখেছে লুকটা?
হ্যাঁ, দর্শক দেখেছে। একটা আমি জামা পরেছিলাম, দর্শনাই বলছে খুলে নে, এমনি যা, এরকম, এটা ওরই আইডিয়া।
হয়ে গেল, কি বলবে প্রথমে?
এই আজকে খুবই ইম্পর্টেন্ট দিন আমাদের মৃগয়ার জন্য। ছবিটা তো আমরা ছবিটা নিয়ে খুবই আত্মবিশ্বাসী সবাই, আমরা খুব আশাবাদী। আর ট্রেলারের তো রিয়াকশন খুব ভালো লাগছে, মানুষের খুব ভালো লাগছে। ছবিটা সেরকমই, ছবিটা মানুষের ভালো লাগারই। তো আশা করে আছি মানুষ আসবেন, হলে দেখবেন।
ঠিক আছে, সবাই একদম ফাটাফাটি বলছে, তো তুমি কি বলবে ট্রেলার নিয়ে, কি বলবে?
সবাই যা বলবে সেটাই আমার বক্তব্য। সবার যদি ফাটাফাটি লাগে, আমারও সেটা বক্তব্য। আমরা তো চাই ফাটাফাটি লাগুক। তো টিজার সবার ভালো লেগেছিল, ট্রেলার সবে মুক্তি পেল, দর্শকদের এখন এই মুহূর্তে যা প্রতিক্রিয়া সামনে হ্যাঁ, রাইট।
গানও সুপারহিট, রাইটিং।
তো আমার মনে হয় যে এটা একটা খুব জমাটি মজাদার একটা ছবি হতে চলেছে, যেটা 27 তারিখে মুক্তি পাবে এবং দর্শকদের ভালো লাগবে।
খুবই ভালো লাগছে, কারণ আমার first item song, item number, আর সুনিধি চৌহানের গলায়, তো ভীষণ ভীষণ ভালো লাগছে। আর মানুষ আমাকে এতটা ভালোবাসা দিয়েছে, এত ভালো রিভিউজ আমি পাচ্ছি এখনো। The song is successful and really really happy, কারণ এটা আমার প্রথম আইটেম নাম্বার আর খুব ভালো লাগছে।
মৃগয়া একটি out and out commercially mounted action drama, একটা রিয়েল লাইফ ইনসিডেন্টের ওপর বেস করে। সুতরাং এই অদ্ভুত একটা মেলবন্ধন, যেখানে একটা খুবই রিয়েলিস্টিক সিচুয়েশনের উপর বেস করে একটা কমার্শিয়াল সিনেমা বানানো হয়েছে, আমার মনে হয় সেটা মৃগয়াকে অন্য সব সিনেমার থেকে আলাদা করে দেয়। অসাধারণ অভিনেতারা আছেন, ঋত্বিক চক্রবর্তী, অনির্বাণ চক্রবর্তী, সৌরভ দাস, প্রিয়াঙ্কা সরকার এবং অবশ্যই আমিও। এই সবার মাঝখানে দাঁড়িয়ে আমি এটুকু বলতে পারি যে আপনাদের এই সিনেমাটা দেখে কোনো মতে কোনো হতাশ হতে হবে না, এন্টারটেইন হবেন ডেফিনেটলি।
তো ট্রেলার লঞ্চের কি বলবে তুমি?
না, আমি কৃতজ্ঞ সবার আগে বলেছি যে 10th dimension entertainment, যারা আমাকে অ্যাপ্রোচ করেছিলেন এই গল্পের জন্য। তবে যখন আজকে আমি এখানে এসেছি এবং যখন ট্রেলারটা দেখলাম আপনাদের সকলের সঙ্গে, আর কি বলুন তো, পরিবারের সকলের সঙ্গে দেখলে আলাদা মজা আসে। তো আপনারা আমাদের পরিবার ছাড়া আর কিছু নয়। তো যখন একসঙ্গে সবাই দেখলাম, হর্ষধ্বনি হচ্ছে, সবাই করতালি দিচ্ছে এক একটা পাঞ্চ লাইন দিয়ে, বিশ্বাস করুন, I am getting goosebump, I am feeling good. এবং দর্শকদের বারবার করে বলবো, এই সিনেমা হলে দেখার সিনেমা, এই সিনেমা ছোট স্ক্রিনে দেখার সিনেমা নয়। ওই যে এফেক্টটা পেতে গেলে, ওই যে গ্র্যান্ডিওর পেতে গেলে অবশ্যই হলে যান, সিনেমাটি দেখুন, অসাধারণ অভিজ্ঞতা হবে, সেটা আমার তরফ থেকে গ্যারান্টি, কারণ যেহেতু লেখাটা আমার তরফ থেকে বেরিয়েছে।
তাই আমরা এটাই বলতে চাই যে আমরা খুবই এক্সাইটেড ছবিটা নিয়ে এবং we are very happy যে দর্শকের ফিডব্যাকও ডে ওয়ান থেকে খুব ভালো এসেছে এবং we have got lot of support from the audience and the media also. তো সেই জন্য আমরা খুব আশাবাদী যে ধরো ছবিটা বেরোচ্ছে 27 জুন, তো we are really hopeful people will come and watch it. দেখা যাক কি হয় এবার।
তো ছবিতে তোমার এমন কিছু সিকোয়েন্স যেখানে এতজন আর্টিস্ট বা এতজনকে নিয়ে কাজ করা, তো একটা নতুন ধরনের এরকম একটা অন্য টাইপের ছবি, কি বলবে?
ছবিটা ডিফিকাল্ট তো ছিল ডেফিনেটলি বানানো, কিন্তু যেহেতু সবাই খুব কোঅপারেটিভ, অনেকেই খুব বন্ধু বান্ধব হয়ে গেছে কাজ করতে করতে একসাথে, আমার কোর টিমও অনেক বছর ধরে কাজ করছে একসাথে, we are very close knit family, সেজন্য খুব একটা অসুবিধা হয় না আলটিমেটলি কাজ করতে।
এবং সৌরভের লুকটা একটা আলাদা ধরনের, যেখানে মন্টু পাইলটের পর সৌরভকে আমরা একটা অন্য লেভেলের লুকে দেখেছি, এটা অবভিয়াসলি তোমার ক্রেডিট, তো সেইটা নিয়ে কি একটু বলবে?
হ্যাঁ, সৌরভের একটা এমন মানে চেহারা বা অ্যাক্টিং স্কিলস আছে যে ওকে নিয়ে অনেক কিছু করা যায় এক্সপেরিমেন্ট। আমি আগে ওর সাথে অনেক কাজ করেছি, সেখানে আমরা চেষ্টা করেছি একটু ভেঙে অন্য কিছু করার। তো সেটা এখানেও আমরা অনেক রকম প্ল্যানিং করে অনেক রকম ভেবে চিন্তে অনেক এই লুকটা ক্রিয়েট করেছি, কাইন্ড অফ ট্রাইবাল লুক। তো সেটা খুব ভালো থ্যাঙ্কফুলি ওয়ার্ক করে গেছে, দর্শকের খুব ভালো লাগছে। আর ছবিটার পারফরমেন্স খুব ভালো, তাছাড়া দর্শকের খুব ভালো লাগবে, দেখা যাক।